প্যারিস থেকে ঢাকায় ফিরলেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মহম্মদ ইউনুস। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 2টো 10 মিনিটে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। সেখানে তাকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এবং আরও অনেকে। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব তার কাঁধে। দেশে ফিরে বলেন, বাংলাদেশের নতুন বিজয় দিবস শুরু করল।
যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। তারা আমার পাশে আছে, এই দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
গণ অভ্যুত্থানের পর মহম্মদ ইউনুস বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে। বিগত 15 বছর যে সরকারি বাড়ির বাসিন্দা ছিলেন ইউনুসের প্রবল প্রতিপক্ষ শেখ হাসিনা, তার সরকারের অবসানের পর ছাত্র জনতার আন্দোলনে ইউনুসকে সেই বাড়ির অর্থাৎ গণভবনে পৌঁছে দিচ্ছে। বৃহস্পতিবার প্যারিস থেকে বাংলাদেশে ফিরেছেন মহম্মদ ইউনুস। রাতে শপথ গ্রহণের পর্ব হাসিনার প্রতিপক্ষ ইউনুসের। কিন্তু কেন, কিভাবে তারা পরস্পরের বিরোধী হয়ে উঠলেন? 2006 সালে ইউনুস নোবেল পুরস্কার পাওয়ার সময় দেশের প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী খালেদা জিয়া। তাৎপর্যপূর্ণ বিষয় হল, সেই সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া নন, তৎকালীন বিরোধী নেত্রী শেখ হাসিনাই ইউনুসকে শুভেচ্ছা জানিয়েছিলেন। কিন্তু কে জানত, বাংলাদেশে একের পর এক পট পরিবর্তনের পর নোবেল জয়ী অর্থনীতিবিদই একদিন হাসিনার বাড়ির বাসিন্দা হবেন। নোবেল জয়ী যেন অনেক কিছু ওলট পালট করে দিল। আন্তর্জাতিক সেই সম্মান পাওয়ার পর ইউনুসের মনে হলো এবার দেশ শাসন করাও তার কাজ। মাস ছয়েকের মধ্যেই গড়ে ফেলেন একটি রাজনৈতিক দল, আর তাতেই প্রমাদ গোনেন হাসিনা খালেদারা। তাদের আশঙ্কা গ্রাস করে ইউনুস ভোটের ময়দানে অবতীর্ণ হলে গ্রামের কোটি কোটি মানুষ তার পাশে এসে দাঁড়াবে। কিন্তু কেনই আশঙ্কা? ইউনুসের ভাবনা ছিল, জমি যার সে পাবে উৎপাদিত ফসলের 3 ভাগের 1 ভাগ, আর এক ভাগ পাবেন যিনি বীজ, সার এবং সেচের ব্যবস্থা করবেন, আর এক ভাগ পাবেন যিনি ঘাম রক্ত ঝরিয়ে চাষ করবেন। এইভাবে একটু একটু করে বাড়তে লাগলো সাহায্যপ্রাপ্ত গ্রামের সংখ্যা। জন্ম নিল গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের গ্রামীণ এলাকায় ছড়িয়ে পড়ল ব্যাংকের শাখা। ঋণ গ্রহীতাদের বড় অংশই মহিলা। তারা স্বয়ম্ভর গোষ্ঠী গড়ে তুললেন। শুরু হলো নারীর আর্থিক ক্ষমতায়ন। গ্রামীণ ব্যাংকের ধারণা ক্রমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল। ভারতে স্বয়ম্ভর গোষ্ঠীর ধারণাটিও এসেছে সেখান থেকেই। সেই সূত্রেই 2006 সালে নোবেলে শান্তি পুরস্কার পান ইউনুস এবং তার গ্রামীণ ব্যাংক। পরে গড়েছেন গ্রামীণ টেলিফোন, বাংলাদেশে মোবাইল পরিষেবায় একটি সময়ে যা বিপ্লব ঘটিয়ে দিয়েছিল। সেই নোবেল জয়ের পরে ইউনুসের মনে হলো এভাবে দেশ শাসনও তাকে করতে হবে। যদিও তার আগে বাংলাদেশের কোনো সরকারই ইউনুসের গ্রামীণ ব্যাংকে খোলা মনে নেননি।
রাজনৈতিক দলগুলির অভিযোগ ছিল ইউনূস রক্তচোষা ব্যবস্থা কায়েম করেছেন, চড়া সুদ আদায় করেন গরিব মানুষের কাছ থেকে। কিন্তু ফলে শুরু হয় গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিফোন নিয়ে সত্য মিথ্যা মেশানোর প্রচার। পরিস্থিতি বুঝে নিজের তৈরি করা রাজনৈতিক দলকে গুটিয়ে নেন ইউনূস। খালেদা হাসিনা দুজনেই অভিযোগ তোলেন আমেরিকার সঙ্গে বোঝাপড়া করে ইউনূস তাদের কারাগারে আটকে রেখে অথবা বিদেশে নির্বাসনে পাঠিয়ে বাংলাদেশকে বিএনপি এবং আওয়ামী লীগ মুক্ত করতে চান। তারপর ক্ষমতায় আসে আওয়ামী লীগ। হাসিনা দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর গ্রামীণ টেলিফোন এবং গ্রামীণ ব্যাংকের কাজকর্ম নিয়ে সরকার প্রশ্ন তুলতে শুরু করে। শেষে গ্রামীণ টেলিফোনের পরিচালন পর্ষদ থেকে সরে যেতে হয় ইউনূসকে। হাসিনার শাসনকালে সরকারি অনুমোদন ছাড়া বইয়ের রয়্যালিটির টাকা সহ অন্য ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ সংগ্রহের অভিযোগ উঠেছিল ইউনূসের বিরুদ্ধে। তুলেছিল হাসিনার সরকার। অপরাধ মামলা দায়ের হয় একাধিক। সেই নিয়ে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা, রাষ্ট্রপুঞ্জের প্রাক্তন মহাসচিব বান কি মুন সহ অনেকেই প্রতিবাদ জানান। এমনকি বাংলাদেশের গর্বের পদ্মা সেতু নির্মাণ নিয়ে অন্তর্ঘাতের অভিযোগও তোলা হয় তার বিরুদ্ধে। সেতু তৈরির পরে আওয়ামী লীগের একটি সভায় হাসিনা ইউনূসকে পদ্মায় ডোবানো উচিত বলেও মন্তব্য করেছিলেন। তবে এসবের মাঝেই কেটে গিয়েছে অনেকটা সময়। বাংলাদেশে কোটা আন্দোলন থেকে হাসিনা হটাও আন্দোলন, পদত্যাগ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার, বাংলাদেশে সেনা শাসন কায়েম। তারপর বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের দাবি মেনেই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ ইউনূস। সেই গরিবের জন্য ব্যাংক চালানোর কৃতিত্বের জেরেই পরিচিত ইউনূস বাংলাদেশের সর্বেসর্বা হলেন। একদিন তাকে শেখ হাসিনার দল আওয়ামী লীগ গরিবের রক্তচোষা বলে অভিহিত করেছিল, জেলে পুরতে চেয়েছিল। আজ হাসিনাকে সরিয়ে দেওয়া চেয়ার তার জন্যই রাখা। বৃহস্পতিবার বিমানবন্দরে নেমে ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করল,
যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে। তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নেই। এই স্বাধীনতাটাকে পৌঁছানো হলো আমাদের শপথ, আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন, এটা যেন প্রত্যেকে বুঝে নেয়।
তার নিজের পরিবর্তন।
দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে হিংসা মাত্র ছাড়িয়েছে। এমন আবহে হাল ইউনূসের হাতে। হাল ফেরাতে পারবেন ইউনূস? উত্তর দেবে তার কাজ, বাকিটা ভবিষ্যৎ বলবে। সবটুকু ইতিহাসের পাতায় তোলা থাকবে। Bureau report, Samay Kolkata.